স্থানীয়রা দলে দলে ভোট বুথে চলেছে। বাইরে চিন্তিত মুখ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন রাজনৈতিক নেতারা। পোলিং বুথের বাইরে প্রায় মেলা বসেছে, মিলছে হট ড্রিঙ্ক, কেক। কেক হাতে হাসি মুখের ঢল দেখে বোঝার উপায় নেই ভোট না উৎসব। ঠিক এমন ছবি ধরা পড়ল গ্রিনল্যান্ডের ভোটে। এতেই পরিষ্কার হলো গ্রিনল্যান্ডের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ নির্বাচনে মানুষ উৎসবের মোডেই অংশ নিয়েছেন। পৃথিবীর সর্ববৃহৎ দ্বীপ গ্রিনল্যান্ড। তবে এই দেশের জনঘনত্ব খুব বেশি নয়, মোট ছাপ্পান্ন হাজার মানুষ বাস করেন গ্রিনল্যান্ডে। বিশ্ববাজারে গ্রিনল্যান্ড বরাবরই পর্যটন ক্ষেত্র হিসেবেই সীমিত থেকেছে। তাছাড়া রাজনৈতিকভাবে খুব বিশেষ নজর গ্রিনল্যান্ডের দিকে পড়েনি, ফলে এদেশের নির্বাচন নিয়েও কেউ কখনো বিশেষ আগ্রহ দেখায়নি। কিন্তু এবারে গ্রিনল্যান্ডের নির্বাচনের দিকে তাকিয়ে গোটা বিশ্ব। কেন? কারণ মার্কিন president Donald Trump. President Trump তার দ্বিতীয় মেয়াদের শুরু থেকেই বিশেষ নজর দেন গ্রিনল্যান্ডের ওপর। তিনি বলেন, গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান আমেরিকার প্রতিরক্ষা ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই জন্যই গ্রিনল্যান্ডকে আমেরিকার অংশ হওয়ার প্রস্তাব দেন তিনি। এমনকি ডেনমার্কের থেকে গ্রিনল্যান্ড কিনে নিতেও চান ট্রাম্প। আর এতেই বিশ্বের জিওপলিটিক্সের নজরের কেন্দ্র চলে আসে এই দ্বীপরাষ্ট্রটি। উল্লেখ্য, গত প্রায় তিন হাজার বছর ধরে গ্রিনল্যান্ড ডেনমার্কের অন্তর্গত। তবে গ্রিনল্যান্ডের অবস্থান ভৌগোলিকভাবে ডেনমার্কের থেকে প্রায় তিন হাজার কিলোমিটার দূরে। যদিও গ্রিনল্যান্ডের অভ্যন্তরীণ সমস্ত প্রশাসনিক কাজ তারা নিজেরাই নিয়ন্ত্রণ করে, তবে এই দ্বীপ দেশের প্রতিরক্ষা ও বৈদেশিক নীতি নির্ধারণ করে কোপেনহেগেন। তবে দু হাজার নয় থেকে এই দ্বীপ দেশ স্বাধীনতার দাবি করছে। চলতি বছরের শুরুতে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী বলেন, আমাদের ডেনমার্কের ঔপনিবেশিকতার শিকল ছিঁড়ে বেরিয়ে আসা উচিত। এই বিতর্কই গ্রিনল্যান্ডের এই নির্বাচনে লাইমলাইটে আসে এবং বিশ্বেও এ নিয়ে আলোচনা শুরু হয়। এই আলোচনা আরও উস্কে দেয় মার্কিন প্রেসিডেন্টের গ্রিনল্যান্ডের প্রতি অটুট আকর্ষণ। গ্রিনল্যান্ড খনিজ সম্পদে পরিপূর্ণ। এখানে রেয়ার আর্থ মিনারেলসও পাওয়া যায়, যার চাহিদা বিশ্ববাজারে আকাশ ছোঁয়া। ঠিক যে খনিজ সম্পদ নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনের সঙ্গে চুক্তির চেষ্টা করছেন। এছাড়াও গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিকে রাশিয়া ও আমেরিকার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, যে কারণে ট্রাম্প গ্রিনল্যান্ডকে আমেরিকার অংশ করে নিতে মরিয়া। তবে এ বিষয়ে কোনো আগ্রহ দেখা যায়নি গ্রিনল্যান্ডের নাগরিকদের তরফে। এমনকি এখানকার রাজনৈতিক নেতারাও ট্রাম্পের দাবিকে উড়িয়ে দিয়েছে। তারা পরিষ্কার বলেন, আমরা ডেনিশও হতে চাই না, আমেরিকানও হতে চাই না, আমরা গ্রিনল্যান্ডিকই থাকতে চাই এবং আমাদের ভবিষ্যৎ আমরাই নির্ধারণ করব।
এবছর নির্বাচনে তাই স্বাধীনতাই গ্রিনল্যান্ডের সবথেকে বড় ইস্যু। এই নির্বাচনে ছটি দল লড়ছে, এর মধ্যে পাঁচটি দলই গ্রিনল্যান্ডের স্বাধীনতার পক্ষে। গ্রিনল্যান্ডের পক্ষে ট্রাম্পের আগ্রহ এক প্রকার স্বাধীনতার ইন্ধনই দিয়েছে, কারণ ট্রাম্প বারবার ডেনমার্কের আওতা থেকে বেরোনোর কথা বলেছেন। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, গ্রিনল্যান্ড কি তাদের বহু প্রতীক্ষিত স্বাধীনতার জন্য লড়বে? তারা কি ডেনমার্কের শিকল ছিঁড়ে বেরিয়ে আসবে, নাকি আবার আমেরিকার শিকল পায়ে দেবে?